আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাত। সুপ্রিয় দর্শকবৃন্দ, দেশ এবং দেশের বাইরে প্রবাস থেকে আমার ভিডিওটুকু যারা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। এর আগে আরেকটা ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখাইছিলাম যে আমার কৃষক, অর্থাৎ আমার গ্রামের লোকজন হচ্ছে সবাই কৃষক, কৃষিকাজের সাথে এরা সম্পৃক্ত থাকে সব সময়। এরা সিজন ওয়ারি চাষ করে। এখন ধানের চাষ, ধানের সিজন, সেজন্য এরা ধানের চাষ করতেছে, করেছে এবং ধানগুলা ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। আল্লাহ যতটুকু দিয়েছেন খুব সুন্দর এবং ভালো দিয়েছেন। আল্লাহ চাইলেন তো এগুলা বন্যা দিয়ে নষ্ট করে ফেলতে পারতো, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষদের উপরে এত দয়া করেছেন, তিনি যে রহমানুর রহিম সেটার প্রমাণ করে দিয়েছেন যে আর অর্থাৎ নষ্ট হয়নি, নষ্ট হতে দেয়নি। আল্লাহ চাইলে সব কিছু পারে। তো আমি দেখাতে চাইছি যে আসলে আমার কৃষকদের ধানগুলা কীরকম হয়েছে। মাঝে মধ্যে এগুলা হচ্ছে আপনার অর্থাৎ ভালো জমিন না, সেজন্য এগুলা এখানে ভালো ধান হয়নি, ভালো ফলাফল কৃষক কিন্তু আশা করতে পারে না এই জমিটা দিয়ে। তো আসলে যতটুকু হয়েছে কৃষক কিন্তু খুশি, আলহামদুলিল্লাহ। কৃষক অনেক খুশি হয়েছে যে আল্লাহ যদি চাইলে তো এগুলাও না দিতে পারতো আমাকে। তো আসলে আমার আমি যে ভিডিও করতেছি, এটা ভিডিওর মূল বিষয়টা হচ্ছে যে আমার গ্রামকে বিশ্ব দরবারে পরিচয় করিয়ে দেওয়াটা হচ্ছে আমার কাজ। আমার ভিডিওর মূল কাজটাই হচ্ছে এটাই, আমার গ্রামকে বিশ্ব দরবারের সাথে পরিচয় করিয়ে দেওয়া, আর কোনো কিছু না। একজন ভালো কন্টেন্ট ক্রিয়েটর হয়ে পারে এরকম কাজগুলা করতে। তো প্রিয় দর্শক, আপনারা দেখুন এবং দেখতে থাকুন আমার কৃষকের ধানগুলা কীরকম হয়েছে। আমি কিন্তু হাঁটতেছি। এই ভিডিওটা আসলে আমি মনে করি ভিডিওটা আপনাদের কাছে খুব বেশি ভালো লাগবে, আপনারা যদি দেখেন এবং দেখতে থাকুন যে আসলে ভিডিওটা ধানগুলা কীরকম হয়েছে। মাঝে মধ্যে কিন্তু এগুলো ধান তেমন ভালো হয়নি। ওই যে দূরে দেখা যাচ্ছে বিদ্যুৎ খুঁটির পাশে, ওগুলা কিন্তু খুব ভালো ধান হয়েছে। তো আসলে ফল দেওয়া না দেওয়া সেটা হচ্ছে সব কিছু মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের হাতে। আল্লাহ চাইলে মানুষদেরকে একেবারে ভরপুর করে দিতে পারে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন মাঝে মধ্যে বান্দাদের পরীক্ষা করেন যে আসলে আমার বান্দা আমার বান্দাকে আমি কিছু নিয়ামত কম দিয়ে দেখি আমার বান্দা আমাকে স্মরণ করে কিনা। যদি স্মরণ করে তাহলে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে নিয়ামত বাড়িয়ে দেয়। আল্লাহ তাআলা নিজেই বলেছেন যে বিসমিল্লাহির রহমানির রহিম, অর্থাৎ আল্লাহ নিজে বলেছেন যে বান্দা, তোমরা আমার শুকরিয়া আদায় করো, আমি তোমাদেরকে নিয়ামত বাড়িয়ে দেব। ঠিক তদ্রূপ আমরা যতটুকু খেয়েছি সবসময় যদি আল্লাহর শুকরিয়া আদায় করি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই আমাদের নিয়ামত বাড়িয়ে দেবে। তো প্রিয় দর্শক, আমি যে আমার গ্রামের মধ্যে এসেছি সেটাও আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করেছি, করতেছি যে আসলে গ্রামের ধান ক্ষেতগুলা ধান ক্ষেতগুলা কীরকম হয় এবং ধানের যে চাষ ওটা আসলে ভালোভাবে যদি পরিচর্যা করতো তাহলে কীরকম হতো এবং যদি পরিচর্যা না করে তাহলে কীরকম হয় সেটাও আপনারা দেখে বুঝতে পারছেন। আসলে এগুলা এই জমিটা আসলে পরিচর্যা করলেও তেমন ভালো ফল হতো না, কারণ এই জমিটা তেমন ভালো না, উর্বর জমি না এটা। এটা হচ্ছে এটা বর্ষাকালে একেবারে কচুরি ফেনায় ভর্তি থাকে এই জমিটা। দেখেন আপনারা যদি এখানে দেখেন তাহলে বুঝতে পারবেন যে জমির অবস্থা কীরকম। তো তারপরে যতটুকু হয়েছে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো আপনারা প্রিয় দর্শক, একজন কন্টেন্ট ক্রিয়েটরকে যদি আপনারা সবসময় সহযোগিতা করেন, উৎসাহ প্রদান করেন, তাহলে সেক্ষেত্রে কন্টেন্ট ক্রিয়েটর চাই সবসময় দর্শকদের মন রক্ষা করার জন্য, দর্শকদের ভালোবাসা পাওয়ার জন্য। আপনারা যদি এই ভিডিওটা দেখে একটা গঠনমূলক কমেন্ট করেন তাহলে সেক্ষেত্রে হয় কি জানেন, মানে আমারও একটু উৎসাহ জাগবে যে আমি আর একটু সুন্দর একটা ভিডিও তৈরি করি, আর একটু সুন্দর ভিডিও বানাই, আমার দর্শকদের জন্য আর একটু সুন্দর ভিডিও বানাই। আসলে এই ভিডিওটা, এই কষ্টগুলো কার জন্য করে জানেন? কার জন্য করি আমরা? আপনাদের জন্যই করি। আপনারা দেখবেন, জানবেন কোন গ্রামটা কীরকম সেটা দেখবেন, সেটা বুঝতে পারবেন এবং গ্রামের অবস্থা আপনারা অবশ্যই জানতে পারবেন। এ আসলে এই গ্রামের গ্রামের মজাটা না, মানে দিন দুপুরে কোনো মজা হয় না, মজা আসে না। আপনার গ্রামের যে অ্যাকচুয়ালি যে বিশাল মজার ব্যাপারটা হয় আপনার সন্ধ্যার সময়, আসরের সময়, পড়ন্ত বিকালে গ্রামের মধ্যে খুব বেশি ভালো লাগে আমার, তখন সবার ভালো লাগে। তো প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটুকু দেখেছেন, কেমন হলো ভিডিওটি আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন। দেখা হবে ইনশাল্লাহ সামনে আর একটা কোনো একটা ভিডিওর মধ্যে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।